নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই এত পরিমাণ আলু দিয়ে বানিয়ে দেখাবো একটা অসাধারণ জিনিস, যেটা এক বছর নয়, 2 থেকে 3 বছরই ফ্রিজ ছাড়া সংরক্ষণ করা যাবে এবং একটুও নষ্ট হবে না। সারা বছর এটা আপনারা খেতে পারবেন। এখানে টোটাল 7 কেজি আলু আছে, আর এই এতটা আলু দিয়ে বানিয়ে দেখাবো এই দুর্দান্ত রেসিপি। প্রথমে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আলুগুলো একটু বড় সাইজের আর সমান মাপের হলে খুব সুবিধা হয়। তারপর আলুগুলোকে ছাড়িয়ে কোনো একটা জলের ভিতরে আলুগুলোকে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু আলুগুলোর গায়ে কালো হয়ে যায়। এইভাবেই সমস্ত আলুগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়া হলো। আলুগুলো আগের দিন রাত্রে ছাড়িয়ে নেওয়া হয়েছে, কারণ যেহেতু এতটা আলু ছাড়াতে সময় লাগবে সেই জন্য আগের দিনই ছাড়িয়ে নেওয়া হলো। আর এই খোসাগুলোকেও ফেলবো না, এগুলো দিয়ে কি বানাচ্ছি সেটা পরে আপনাদেরকে দেখাবো। এইবার আলুগুলোকে মেশিনের সাহায্যে গোল গোল করে কেটে নিতে হবে। মেশিনের সাহায্যে গোল করে কেটে নিলে প্রত্যেকটা আলুর মাপ সমান হয়, সেজন্যই মা মেশিনের সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছে। তবে ছুরিতেও আপনারা কেটে নিতে পারেন। প্রথমে আলুর যে প্রথম মুখটা সেটা কেটে বাইরে ফেলে দিতে হবে, তারপর এটাকে গোল গোল করে কেটে নিতে হবে, কারণ প্রথম যে মুখটা সেটা মোটা হয়, সেজন্য প্রথম দুটো কাট বাইরে দিয়ে তারপরে সমস্তটা এভাবে কেটে নেওয়া হলো। এইবারে এগুলোকে জলে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। তারপর এগুলোকে ধুয়ে আস্তে আস্তে এবার ঝুড়িতে তুলে নিতে হবে। এটা ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে ঝুড়িতে তুলে নিতে হবে। ঝুড়িতে তুলে নেওয়ার পর এবার এগুলোকে একটা বড় গামলাতে ঢেলে নিলাম। যেহেতু অনেকটা আলু, তাই আস্তে আস্তে বড় গামলার ভিতরে এভাবেই ঢেলে নিতে হবে। এইভাবেই সমস্ত আলুগুলোকে তুলে নিয়ে গামলার ভিতরে ঢেলে দেওয়া হলো। এবার উনানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছে মামা। নর্মালি আমাদের যে হাঁড়িতে ভাত রান্না হয় সেই হাঁড়িটাই দিয়ে দেওয়া হলো। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে জল। এখানে এই হাঁড়ির অর্ধেক, মানে হাঁড়ির মাঝখানে যে দাগ আছে প্রায় তার কাছাকাছি পর্যন্ত জল দেওয়া হলো, আর পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো হালকা একটু সোডা, হাফ টিস্পুনের মতন খাওয়ার সোডা দেওয়া হলো। এইবারে আলুগুলোকে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। যখন জলটা এরকম ফুটে উঠবে, দেখুন জলটা প্রচণ্ড পরিমাণে ফুটে গেছে, ভিতর থেকে ধোঁয়া বার হচ্ছে, তখন এই আলুগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো।
এক হাঁড়ি আলু হবে এইরকম পরিমাণ আলু দিতে হবে, মানে যতক্ষণ এর ভিতরে আলু ধরবে ততক্ষণই আলুগুলোকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এইবার এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে। যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কিছু টিপস দিয়ে দিই। এই আলু সিদ্ধর সময় হালকা একটু খাওয়ার সোডা দিলে আলুগুলো যখন শুকানোর পরে ভাজবেন সেগুলো বেশ সাদা হবে এবং ফুলবে। আর এবার দেখুন ওপরে যে ফেনাগুলো, এই ফেনাগুলোও কিন্তু যখন আলু ফুটবে এগুলোকে ফেলে দিতে হবে। এবার একটা আলু দেখুন এভাবে হাত দিয়ে যখন টিপে দেখবেন আলুটা নরম হয়ে গেছে, তখনই কিন্তু এটাকে নামিয়ে এবার ঝুড়িতে ফেলে জল ঝরিয়ে নিতে হবে। আলুটা যখন সিদ্ধ করা হয়, অনেকেই যখন বাজারে নতুন আলু আসে সেই আলুই এভাবে কেটে আলুটা শুকায়, সেক্ষেত্রে কিন্তু আলু লাল হয়। যখন আলুর খোসা এরকম মোটা হয়ে যাবে, মানে বটির পিছন দিয়ে বা ছুরির পিছন দিয়ে উঠবে না, খোসাগুলো একদম গায়ের সাথে লেগে থাকবে, তখন কিন্তু আলু ছাড়িয়ে সেই আলু যদি শুকানো হয় তাহলে কিন্তু আলু সাদা হবে। অনেকেই খোসা সমেত আলুর চিপস করেন, তবে সেটা কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না। খোসা ছাড়িয়ে আলুর চিপস করলে সেটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এইভাবেই আলুগুলোকে প্রতিবার সিদ্ধ করে নেওয়া হলো অল্প একটু খাওয়ার সোডা আর নুন দিয়ে। তবে প্রথমবার নুনের পরিমাণটা বেশি দিতে হবে, পরের বার থেকে কিন্তু নুনের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এইভাবে টোটাল তিনবারে এই আলুগুলোকে সিদ্ধ করে নেওয়া হলো। যেহেতু বাড়ির হাঁড়িটা ছোট সেজন্য এটাকে তিনবারে সিদ্ধ করে নেওয়া হয়েছে টোটাল 7 কেজি আলু। তবে যদি বড় হাঁড়ি থাকতো একবারেই এটা সম্ভব। আলু সিদ্ধ করার সময় কিন্তু যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আলুগুলো যখন আপনি রৌদ্রে পাতাবেন সেগুলো কিন্তু ভেঙে যাবে। তাই সিদ্ধের পরিমাণটা কিন্তু খুবই জরুরি। খুব বেশি সিদ্ধ করা যাবে না, এটা অল্প একটুখানি ফুটে উঠলেই বারবার হাত দিয়ে চেক করবেন যে আলুটা কতটা নরম হয়েছে। যখন দেখবেন হাত দিয়ে হালকা হালকা নরম হচ্ছে তখনই বুঝে যাবেন যে এটা রেডি হয়ে গেছে। আর সাথে সাথেই নামিয়ে এভাবে একদম গরম অবস্থাতে এটাকে জল ঝরিয়ে দেবেন, যাতে সাথে সাথেই এটা ঠান্ডা হয়ে যায়। এইভাবেই তিন ঝুড়ি আলু নামিয়ে জল ঝরিয়ে দেওয়া হলো। এইবার আলু ঝুড়িগুলোকে ছাদে নিয়ে আসা হয়েছে। এটা তখনই সম্ভব যখন ভালো রোদ্দুর হবে, সেই দিনই কিন্তু আলুর চিপসগুলো দিতে হবে। এগুলো যদি একদিনে রৌদ্রে শুকায় তবেই কিন্তু সাদা হবে। মা আগে থেকে ছাদটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে রেখেছিল। এবার তার উপরে মাদুর পেতে এর ওপরে একটা শাড়ি পেতে দেবে। একটা টোটাল 12 হাত শাড়ি এইগুলোকে পাতাতে লাগবে। এবার ঝুড়ি থেকে আলুগুলো এইভাবে একটু লম্বা করে ঢেলে দিতে হবে। যেহেতু ঝুড়িতে অনেকক্ষণ ছিল সেজন্য ঝুড়ির আলুগুলোর থেকে জল ঝরে গেছে। এবার আস্তে আস্তে এইভাবে হাত দিয়ে খুব সহজে তাড়াতাড়ি এগুলোকে পাতিয়ে নিতে হবে। আলুগুলো আগের দিন রাত্রে ছাড়িয়ে নেওয়া হয়েছিল, কারণ ভোর ভোর উঠেই এই আলুগুলোকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। যেহেতু একদিনে শুকাতে হবে তাই যত সকালে সম্ভব আলুগুলোকে ছাদে পাতিয়ে দিলেই ভালো, যাতে রৌদ্রে খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যায় এবং সারাদিনে রোদটা পায়। এইভাবে সমস্ত আলুগুলোকে পাতিয়ে দেওয়া হলো ছাদে। সমস্ত আলু ছাদে পাতানো হয়ে গেছে। দেখুন টোটাল একটা শাড়ি এই আলু পাতানো হয়েছে। এবার আলুগুলোকে শুকানোর জন্য অপেক্ষা করব। আপনারাও ঠিক এই টিপসগুলো ফলো করে আলুর চিপস বানান এবং শুধু এক বছর নয়, এটা ফ্রিজ ছাড়াই 2 বছর সংরক্ষণ করা যাবে। বর্ষাকালে দু একবার একটু রৌদ্রে দেবেন, কারণ এটা ভাজার আগে যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু কুড়মুড়ে হবে না। এবং এয়ারটাইট কন্টেনারে এটাকে রেখে দেবেন। এবার দেখুন সারাদিন পর যখন বিকালে এসেছি তখন কিছুটা রৌদ্র চলে গেছে আর এখনও কিছুটা রৌদ্র আছে। এগুলো কিন্তু আগের চেয়ে অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন এক পিঠ শুকনো হয়ে গেছে। এগুলোকে কিন্তু আর উল্টানোর প্রয়োজন নেই, এগুলো অটোমেটিক্যালি দু পিঠ শুকিয়ে যাবে। দেখুন একটা তুলে আপনাদেরকে দেখালাম। তবে যেহেতু এখনও রৌদ্র আছে তাই আরও কয়েক মিনিট রাখবো। কিছুক্ষণ পর আবারও ছাদে এসে আমার মা এই চিপসগুলো তুলে নিচ্ছে। এবারে চিপসগুলো অনেকটাই শুকিয়ে গেছে। এগুলো যখন এই শাড়িটা ধরে নাড়া দেবেন দেখবেন চিপসগুলো এক জায়গায় হয়ে যাবে, তখনই বুঝবেন যে চিপসগুলো শুকিয়ে গেছে। আর যারা এখনও শুকায়নি তারা কিন্তু শাড়ির গায়ে আটকে থাকবে। এইবার এর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা কুরকুরে হয়ে গেছে। আর যাদের এভাবে শুকোবে না তারা এরপরে আরও 2-3 দিন রৌদ্রে দেবেন। এইবার চিপসগুলো ভেজে দেখাবো এটা কতটা সুন্দর সাদা হয়েছে আর ফুলেছে। দেখুন একদম পারফেক্টভাবে এগুলোকে সাদা হয়ে গেছে আর খুব সুন্দর ফুলেছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।